হসপিটালে অবশ্যই জিন আছে, এটা আমরা অনেকেই মানি, কিন্তু দুই হাজার আট সালে এমন একটি রিয়েল স্টোরি হয় যেটা ছিল অনেকটা creepy আর তোমাকে ভাবতে বাধ্য করাবে তুমি কোনো দিন একা হসপিটালে যাবে কি না। দুই হাজার আট সালে একজন ডক্টর একটি ডেড বডির উপর কাজ করছিল আর ওই হসপিটালে যদি কেউ মারা যায় তার হাতে একটি লাল ব্যান্ড পরিয়ে দেওয়া হয়। রাত একটার সময় ওই ডক্টর ডেড বডির উপর কাজ শেষ করে লিফটে করে নিচে নামছিল আর ওই লিফটে আরেকজন মেয়ে ছিল। লিফট যখন সেকেন্ড ফ্লোরে আসে তখন আরেকটি মেয়ে লিফটে ওঠার জন্য চেষ্টা করে, কিন্তু ডক্টর কোনোভাবেই মেয়েকে লিফটে ঢুকতে দিচ্ছিল না। তিনি সাথে সাথে লিফট অফ করে গ্রাউন্ড ফ্লোর প্রেস করে দেন। ভিতরে থাকা মেয়েটি ডক্টরকে বলল, মেয়েটি কত অসহায়ভাবে রিকোয়েস্ট করলো ভিতরে ঢোকার জন্য, আপনি কেন ভিতরে ঢোকালেন না? তখন ডক্টর বলে, আমি একটু আগে যে ডেড বডিটার উপর কাজ করে আসলাম সেটি এই মেয়েই ছিল। মেয়েটি বলে, আপনি কিভাবে বুঝলেন যে সেটি এই মেয়ে ছিল? ডক্টর তখন বলে, এই মেয়েটির হাতে একটি রেড ব্যান্ড পরা ছিল আর এই হসপিটালে যদি কেউ মারা যায় তার হাতে একটি রেড ব্যান্ড পরিয়ে দেওয়া হয়। তখন ওই মেয়েটি তার হাত শো করে দেখায় যে তার হাতেও একটি রেড ব্যান্ড পরা ছিল। তোমার সাথে যদি এইরকম কিছু হয় তুমি কি করবে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে কিন্তু। আর আমার YouTube channel dark scrolls of Amir হামজাকে subscribe করবে।